আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কর্জা টাকা অথবা ধার দেওয়া টাকা উদ্ধার করার উপায়। আমরা মানুষকে কর্জা দেই অথবা ধার দেই, তো এই ধার দেওয়াটা কিন্তু আল্লাহ পাক এত পছন্দ করেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দান করে, বিষয়টা কিন্তু একটু বুঝবেন, কেউ যদি দান করে, দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সওয়াব দেন এর চাইতে একশো গুণ বেশি সওয়াব দেন কেউ যদি টাকা পয়সা কর্জা দেয়। এজন্য এটা কিন্তু অনেক মহৎ একটি গুণ ভাই, কিন্তু এই টাকাটা যখন লোকজন নিয়ে যায় কর্জা, দিতে আর মন চায় না, এমন হয়ে যায় যে পায়ের জুতা কয় হয়ে যায়, এরপরে টাকা দিতে চায় না। এজন্য আপনি কিভাবে উদ্ধার করবেন এই টাকা একটু জেনে নিন। তো প্রথম হচ্ছে আপনি তাকে ভালোভাবে বলবেন যে ভাই আমার টাকাটা দিয়ে দাও। যদি না দেয় আপনাকে টর্চার করে, উল্টা আপনাকে টর্চার করে, তাহলে আপনি এই পদ্ধতিতে টাকাটা বের করবেন জালালি খতমের মাধ্যমে। জালালি খতম হচ্ছে কোরআনুল কারীমের একটি আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা তো এটা আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন প্রথমে, এরপরে সূরা ইখলাস তিনবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়বেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি এটা পড়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে। এটা এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে হয়, এটা একা পড়া যায় না। যদি আপনাদের ফ্যামিলিতে লোক বেশি থাকে তাদেরকে দিয়ে পড়তে পারেন, আর যদি লোক না থাকে আমাকে বললে আমাদের ছাত্রদেরকে দিয়ে ইনশাল্লাহ এটা পড়ে দিতে সক্ষম হব। যারা যোগাযোগ করতে চান zero one six four three zero six three seven double four এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। তো আল্লাহ পাক এর ইচ্ছায় আল্লাহ পাক যদি কবুল করেন সাত দিনের ভিতরে আপনার টাকা ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।